জানো বন্ধু, এই পৃথিবীতে সব ছেলেদের ভালোবাসা কেমন হয় তা হয়তো আমার জানা নেই, কিন্তু অধিকাংশ ছেলেদের ভালোবাসা কেমন হয় তা হয়তো আমি একটু হলেও জানি। তাই তুমি যদি কোনো একটা রিলেশনশিপে থেকে থাকো, হয়তো তুমি একটি ছেলেকে অনেকটা ভালোবাসো, কিন্তু সেই ছেলেটি তোমাকে আসলেই কতটুকু ভালোবাসে একটু চিহ্নিত করে নাও, কেমন? আমি অনেকগুলো পয়েন্টসের কথা বলবো, যে পয়েন্টসগুলো থেকে তুমি বুঝতে পারবে তুমি যাকে ভালোবাসো সেই ছেলেটি আসলেই তোমাকে কতটুকু ভালোবাসে। তাহলে চলো দেরি না করে পয়েন্টসগুলো আলোচনা করি। এক, দেখো, যে ছেলেটি তোমাকে সত্যি ভালোবাসবে সে কিন্তু তোমার উপর ভরসা করবে এবং তোমাকে তার বিশ্বাসের ঊর্ধ্বে স্থান দেবে। হ্যাঁ, ছেলেরা এমনটাই হয়। একটি ছেলে যখন একটি মেয়েকে সত্যি ভালোবাসে না, সেই মেয়েটির উপর অনেকটা ভরসা করতে জানে এবং বিশ্বাসটুকুও রাখে। তাই তুমি যাকে ভালোবাসো একটিবার চিহ্নিত করে নাও তো সে ছেলেটি তোমাকে কতটুকু ভরসা করে বা বিশ্বাসটুকু করে, কেমন? এটা কিন্তু তোমাকে করতে হবে। চলো নাম্বার টু, মিস করা। একটি ছেলে যখন একটি মেয়েকে অনেকটা ভালোবেসে ফেলে তখন সেই ছেলেটি সেই মেয়েটিকে কিন্তু খুব মিস করে। হয়তো ছেলেটি মেয়েটির কাছে নেই, অনেক দূরে কোথাও আছে বা কোনো একটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে রয়েছে, কিন্তু তবুও ছেলেটি মেয়েটিকে কিন্তু খুব মিস করবে। একটা এস এম এস, একটা ফোন কল, একটা মিস কলের অপেক্ষা। হ্যাঁ, ছেলেরা এমনটাই হয়। এটাই তো ভালোবাসা, এটাই তো টান। কাউকে ভালোবাসলে শত ব্যস্ততার মধ্যেও তার কথা মনে পড়ে, তার কথা মনে আসে এবং মনটা তার জন্য ছটপট করে। এটা মানতেই হবে, কেমন? তাই এই মিস করার ব্যাপারটুকু দেখো, তুমি যাকে ভালোবাসো সেই ছেলেটি কি তোমাকে একটু হলেও মিস করে? যদি মিস করে তাহলে তোমার প্রতি তার টানটুকু রয়েছে, এটা মানতেই হবে। তিন, দেখো, কোনো ছেলে যখন একটি মেয়েকে ভালোবেসে ফেলে তখন সে ছেলেটি কম কথা বলে, মেয়েটির থেকে বেশি শুনতে চায়। হ্যাঁ, ছেলেরা এমনই হয়। ছেলেটি মন দিয়ে তোমার কথা শুনবে, মনোযোগ দিয়ে তোমার প্রত্যেকটি কথাকে শুনবে এবং বোঝার চেষ্টা করবে। এটাই তো ভালোবাসা, কারণ সে তোমাকে ভালোবাসে। সে চাইবে তুমি কি বলছো, তুমি কেমন করে বলছো, তোমার কথা সে বুঝতে চাইবে, জানতে চাইবে। হ্যাঁ, এটাই হয়। তাই একটু লক্ষ্য দিও তো, যে ছেলেটিকে তুমি ভালোবাসো সে কি তোমার কথা মন দিয়ে শোনে, নাকি তোমার কথার কোনো গুরুত্বই দেয় না? এইটা একটু লক্ষ্য দিও, কেমন? নাম্বার ফোর, হারানোর ভয়। হ্যাঁ, কোনো ছেলে বা মেয়ে যেই হোক না কেন, যখন একে অপরকে অনেকটা ভালোবেসে ফেলে তখন একে অপরের মধ্যে হারিয়ে ফেলার ভয়টা কিন্তু থাকে, কাজ করে।
তো যে ছেলেটি তোমাকে অনেকটা ভালোবাসবে, তোমার জন্য কান্না করবে, তোমাকে হারিয়ে ফেলার ভয়টা তার মধ্যে থাকবে, জানবে সেই ছেলেটি তোমাকে কিন্তু অনেকটা ভালোবাসে। একটি ছেলে এমনি এমনি কান্না করে না, ছেলেদের চোখের জল সহজেই কিন্তু মিথ্যা হয় না, ছলনাময়ী হয় না। তাই তোমাকে এটা দেখতে হবে যে তুমি যাকে ভালোবাসছো সে কি তোমাকে হারিয়ে ফেলার ভয়টা রাখে, সে কি তোমার জন্য কান্না করে? যদি কোনো কারণে তোমাকে হারানোর ভয়টা তার মধ্যে থাকে, জানবে সে তোমাকে হারাতে চায় না, আজীবন সেই মানুষটা তোমার সাথেই থাকতে চায়। আর যদি এরকম কোনো একটা পার্টনার বা বয়ফ্রেন্ডকে তুমি পেয়ে থাকো, তাহলে বলি তাকে একটু আগলে রাখার চেষ্টা করো, তার উপর অগাধ বিশ্বাসটুকু রেখো, দেখবে ভালোবাসা সার্থক হবে। ভালো থেকো।